বাংলাদেশের সবচেয়ে ঐতিহ্যবাহী এই বিলবাঘিয়ার নৌকা বাইচ, আপনারা জানেন যুগ যুগ ধরে এই বাইচ লক্ষ্মী পূজা উপলক্ষে পরিচালিত হয়ে থাকে। আজকে এই বাইচের দ্বিতীয় দিন। এই বাইচে হিন্দু ধর্মাবলম্বী সহ সকল ধর্মের মানুষের এক মিলন মেলা এখানে ঘটে এবং আমরা দেখতে পাচ্ছি যে আগের তুলনায় নৌকার যে একটা কুইজ থেকে আমরা বলি, সেটা এখন প্রায় বন্ধের পথে।
আমরা রাজৈর থেকে আসছি পরিবার সহ, প্রতি বছরই আসি, আমাদের ভালোই লাগে।
শ্রী শ্রী লক্ষ্মী পুজো উপলক্ষে ঐতিহ্যবাহী কলাবাড়ি ইউনিয়নের বিলবাঘিলার যে বাইচ, এর ঐতিহ্য প্রায় 200 বছরের পুরনো এই নৌকা বাইচ। এখানে লক্ষ লক্ষ লোকের সমাগম হয়। 3 দিন ব্যাপী নৌকা বাইচ হয়। এই 3 দিন ব্যাপী নৌকা বাইচে অনেক আগে অনেক নৌকা হয়তো, এখন নৌকার সংখ্যা একটু কম, কারণ আমাদের এখানে খালটা মরে গেছে, খালটা খনন করা দরকার। সাথে সাথে বিলে অনেক বাঁধ হয়েছে, অনেক রাস্তাঘাট তৈরি হয়েছে, যে কারণে নৌকা আসতে সমস্যা হয়। একটা নৌকা অনেক লম্বা থাকে, এই নৌকাটা আসতে সমস্যার কারণে আজকাল নৌকা অনেক কম হয়। কিন্তু আমাদের দর্শক কমে নাই, শ্রোতাও কমে নাই। এখানে অনেক দর্শক, 3 দিনে প্রায় লক্ষাধিক দর্শক উপস্থিতি থাকে।